radheradhe সকলকে, radheradhe, হরে krishna, জয় নিতাই, নিতাই গৌর হরি হরি বল। এই যে গোলুসোনা, আজ হচ্ছে উত্থান ekadashi বা দেবউঠনী ekadashi. তাই সকাল সকাল গোলুসোনাকে স্নান করিয়ে নতুন কাপড় জামা পরিয়ে এই যে সাজুগুজু করিয়ে বসে আছে সোনা। আর এখানে আছে ফুল মালা, শিউলি ফুল, গাঁদা ফুল, রজনীগন্ধা, আর আরও আছে, এখানে আছে জবা ফুল, অপরাজিতা, টগর ফুল, আর এখানে আছে ফল মিষ্টি, সব কিছু সাজিয়ে নিয়েছি। আর এখানে আছে আরতির প্রদীপ, তুলসী পাতা আর ধূপ, সব কিছু সাজিয়ে রেডি করে নিয়েছি। এবার সোনাকে সেবা দেওয়া হবে সকাল সকাল। সোনার সেবার জন্য সোনা তো রেডি হয়ে গিয়েছে, নিজে সোনা নিজের আসনে বসে পড়েছে। এবার সোনাকে সেবা দেওয়া হবে আর আরতি করা হবে। আজ উত্থান ekadashi, আজ আমাদের শ্রী হরি বিষ্ণু নারায়ণ চার মাসের নিদ্রা থেকে জেগে উঠবেন, তার জন্য আজ হচ্ছে দেবউঠনী ekadashi. এই কারণে দেবউঠনী ekadashi বলা হয়, কারণ দেবতা নিদ্রা থেকে ওঠে, তাই বলা হয় দেবউঠনী ekadashi. আর আজকের দিনেই মা তুলসীর সাথে শালিগ্রাম শিলা বিবাহ হয়। এই যে এখানে আমি সব ফল মিষ্টি সাজিয়ে নিয়েছি। আর এখানে আছে তুলসী পাতা, এই যে সব তুলসী পাতা দিয়ে দেবো। তুলসী পাতা দিয়ে সব ফলগুলোকে সাজিয়ে নেবো। তারপর সোনাকে ভোগ দেওয়া হবে, আরতি করা হবে, তারপর সোনাকে ভোগ দেওয়া হবে। আর এই যে থালায় রাখা আছে অনেক ফুল। আর এই যে সোনাকে এবার আমি চরণে সোনার চরণে পুষ্প দিয়ে সোনাকে সাজিয়ে নেব। হরে krishna হরে krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ভগবানের মহামন্ত্র যে কোনো সময় জপ করতে পারো, যে কোনো সময়। আমি তো সারাদিনে অনেকবার ভগবানের মহামন্ত্র নাম জপ করি, মালা জপও করি, ষোলো মালা জপ করি, আর সারাদিনই ভগবানের মহামন্ত্র নাম জপ করি। তোমরাও সকলে করো। ভগবানের মহামন্ত্রে অনেক শক্তি, মন শান্ত হয় ভগবানের মহামন্ত্র নাম জপ করলে। এখন আমি আরতি করে নেব। যে আর আরতি করার সময় সোনা তো খুব হাসি খুশি থাকে, কি আনন্দ, সোনা খুব খুশি থাকে। এবার ধূপটা জ্বালিয়ে নিই আর সোনাকে ধূপটা দেখিয়ে দেবো।
এটা একটা ধূপ, এটা দিয়েছে golu সোনারই এক ভক্ত। আর এই মোমবাতিও দিয়েছে golu সোনারই এক ভক্ত। তাই golu সোনার মোমবাতি ধূপটা দেখিয়ে দিচ্ছি, golu সোনার ভক্তের দেওয়া মোমবাতি আর ধূপ। আর এখন সোনাকে এই যে বাতাস করা হচ্ছে। আর একটা কথা বলে রাখি, আজকের দিনে থেকে যেহেতু আজ দেবউঠনী একাদশী, উত্থান একাদশী, আজ থেকে সব ভগবানদের শীতের বস্ত্র গায়ে দেওয়া হয়। তাই আজকের দিনটাই শেষ দিন আমাদের ভগবানকে বাতাস দেওয়ার। আজ থেকে আর আজকের পর থেকে আর বাতাস দেওয়া হবে না, সকলেই মনে রেখো। এবার সোনাকে ভোগ সেবা দিয়ে দেবো। ভোগ সেবা আছে আপেল, নারকেল, শসা, মিষ্টি। আর একাদশী দিন মিষ্টি খাওয়া যায় না জানি, কিন্তু আমাদের সোনা মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই সোনাকে মিষ্টি ভোগ সেবায় মিষ্টি দেওয়া হয় সোনাকে সকালে। আর রাত্রের সেবায় আমি সবসময় চেষ্টা করি যেন সোনাকে মিষ্টি দেওয়া হয়, তার জন্যই মিষ্টি দেওয়া হয়েছে। অনেকেই ভাববে একাদশী দিন তো মিষ্টি খাওয়া যায় না, তাহলে কী করে ভগবানকে মিষ্টি দেওয়া হয়েছে? কিন্তু আমাদের সোনা মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর এই যে আমাদের সোনারা, সোনাদের এখানেও আরতি করা হয়েছে। এই যে সোনাদেরকে খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি সোনাদের আসন। আর এই যে আমাদের বাঁকে বিহারি, তোমাদের সকলে বাঁকে বিহারি, আমাদের লাড্ডু সোনা, লালা সোনা, কেশব সোনা, gopu সোনা আর আমাদের বাপু সোনা, সব সোনারা সাজুগুজু করে বসে পড়েছে। সকলকে radheradhe.